হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি হয়ে গেছে রেডি হয়ে গেছি। কোথায় যাওয়ার জন্য? আমাদের বাসায় যাওয়ার জন্য, আরেকটা বাসায়। সকাল সকাল উঠেই আমি হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ভাবলাম একটা ব্লগ করেই ফেলি। তো চলেন বাসায় যেয়ে দেখা হচ্ছে। তো এই তো আমি বাসায় চলে আসছি। এই যে পেছনে আমার হচ্ছে গিয়ে টুলুমুলু গুলুমুলু বাবা। এখানে হচ্ছে গিয়ে যেয়ে দেখি আমার ছোট বউ রসুন ছিলতেছে। আর এখানে হচ্ছে গিয়ে আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম ঢং করি। আর পেছনে তো আছেই পিতা মহোদয়, আমার ছোট ভাই না। আর এখানে আমি ঘরের ভিতর যেও কিছু ক্লিপ নিচ্ছিলাম। কি করব বুঝতেই পারতেছিলাম না। পরে মিররের সামনে গেলাম, আয়নার সামনে যেয়ে তাও আমি মানে কি ভিডিও করব তাই বুঝতে পারতেছিলাম না। তো দেখেন আজকে আমি এইভাবে রেডি হয়ে চলে আসছি আমাদের বাসায়। তা আমি চলে যাব। আব্বু হচ্ছে গিয়ে একজনকে দিয়ে আমার জন্য ডাব আরও কী কী যেন আনাইছে, তো ওগুলো আনতেই আমি গিয়েছিলাম। এই যে চলেন দেখাই কী কী আনছে। ডাব, তারপরে হচ্ছে গিয়ে মিষ্টি আলু, টমেটো। টমেটো আমার খুবই প্রিয়। পরে আবারও এনে দিছিল যখন আমি মানে আমাকে সব কিছু দিয়ে রিক্সায় তুলে দিছে। আর এখানে বেল ছিল, বেল আমি নিয়ে আসি নাই, আমাদের গাছেই বেল আছে। আর এখানে হচ্ছে গিয়ে মহামূল্যবান লেবু আর পেয়ারা ছিল। মহামূল্যবান বলছি কিসের জন্য আপনারা বুঝতেই পারছেন, লেবুর যে দাম রমজান মাসে বলার বাহিরে। আর এই যে আমাদের জঙ্গলের বাড়ি, জঙ্গলময় বাড়ি। রাত্রে হয়তো বা অনেকেরই ভয় লাগবে, কিন্তু আমার ভয় লাগে না। হয়তো বা নিজের বাড়ি এর জন্যই আমি রাত্রেও বাহিরে দাঁড়িয়ে থাকতে পারি, সমস্যা হয় না। জঙ্গলের ওই জায়গায় যে দাঁড়িয়ে থাকলে গরমের দিন অনেক ভালো লাগে রাত্রে, কারণ বাতাস হয় অনেক। এই যে ওই যে বললামই তো কি ভিডিও ক্লিপ নেব, ভালো লাগতেছে না যেহেতু রোজা রেখে গেছি। তো এটা 2 থেকে 3 দিন আগেকার ভিডিও, আমি এডিট করার জন্য আপলোড দিতে পারিনি। রোজা থেকে গেছি, কেমন যেন আলসেমি করে আর আপলোডই দেওয়া হয় নাই। আর এখন হচ্ছে গিয়ে এই যে আমাদের বাবা মহাশয়, এই যে আমার বাবাজি রমজান মাসে এটা কি করতেছে।
তো আর প্রচুর ঠান্ডা লাগছে। আর রোজা রাখার কথা বলেও না, ইনশাল্লাহ রাখবে। এই যে আমি ইয়ার্কি করতেছিলাম যে বাবা তুমি রোজার মধ্যে কি করতেছো এগুলা বলে খাচ্ছি, গেম খেলতেছে আর খাচ্ছে। আর এইদিকে আমি শুয়ে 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 ওর সাথে শয়তানি করতেছিলাম, এই যে দুষ্টুমি করতেছিলাম। আর আমার বোন যেন কি বলতেছে সেটা মন দিয়ে শুনতেছিলাম আর উত্তর দিতেছিলাম। তো আমি ভিডিও এডিট করার সময় নিজেই বুঝতে পারতেছি না যে তখন আমি কি বলতেছিলাম, এর জন্যই তোমাদের বলতে পারলাম না। এখন এই যে আমি শুয়ে শুয়ে হচ্ছে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আমার বোনের দিকে তাকিয়ে যেন কি বলতেছিলাম। হ্যাঁ, ক্লান্ত হয়ে শুয়ে শুয়ে আর কি করব। তো চলেন একবারে বাড়ি যাওয়া যাক। এই যে চলে আসলাম বাড়ি। তো এখন সব কিছু রেডি করে ইফতার বানাতে যাব। সেইটা আর দেখানো হয় নাই কিভাবে বানাইছি, ক্যামেরা ধরার মানুষ নেই। যেহেতু বোন আসছে ইফতার বানাইতেই হবে, কারণ আমার বোন হচ্ছে গিয়ে বললাম না। এই যে সব কিছু আমি রেডি করে নিছি, এগুলো সব আমি নিজের হাতে বানাইছি। মোটামুটি রান্নাটা করতেই পারি আলহামদুলিল্লাহ। আর এখানে লাল লাল টমেটো শসা থাকবে, এখানে ডাবের পানি। আর ডাবের পানি আমার চোখ সবাই বলতেছিল যে হলুদ হলুদ লাগে, তো আব্বু শুনছে, পরে হচ্ছে গিয়ে ডাব পাঠাইছে। হ্যাঁ, ডাব নিয়ে আসছি যে। আর এখানে বুট ওই দিনকে আমি রান্না করি না, আগের দিনেরই ছিল, কারণ ওই দিন আমার হাতে এই সময় খুব কম ছিল। আর এখানে নিয়ে নিয়েছি খেজুর, এখানে বুন্দিয়া রেডি বুন্দিয়াগুলো পাওয়া যায় না, ওগুলো আর কি আমি শিরা জাল করে রেডি করে নিছি। অনেক সুন্দর কালারফুল, ভালো লাগতেছে দেখতে। আর এখানে আমার বোন নিজের হাত দিয়ে নিয়ে নিয়ে খাবার রেডি করছে আজানের আগে। তো ইফতার নিয়ে তো নামাজ পড়ে সাধারণত শুয়ে পড়া হয় এখন নিয়ম মতো, এখন আর রাত জাগা হয় না। এখানে ভাত, ভোর রাতে উঠছি, দই টমেটো দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, এখানে আছে আলু সরি লাউ দিয়ে ইলিশ মাছ, আর এখানে লাল লাল টমেটো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।